আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা কম দামে কোয়ালিটিফুল কবুতর কালেকশন করতে চাচ্ছেন, ভিডিওটি কিন্তু আজকে তাদের জন্য। আর খামারের লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে কাশিমপুর গাজীপুর। তো যদি ভিডিওটি স্কিপ করেন তাহলে কিন্তু অনেক কবুতর মিস করবেন। আশা রাখি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। কালকে 21শে ফেব্রুয়ারি, আপনারা সবাই জানেন।
জি জি
কালকে হয়তো সবারই অফ ডে থাকবে, বন্ধ থাকবে। আপনারা যারা একতা পিজন থেকে কবুতর সংগ্রহ করবেন, আশা করি 24 ঘন্টার মধ্যে আপনারা সঠিকভাবে মানে সম্পূর্ণ সুস্থ সবল কবুতরগুলো পেয়ে যাবেন।
জি, ওকে,
আর আপনারা যদি ভিডিও দেখা মাত্র পেমেন্ট করে দিয়ে বলেন যে ভাইয়া আমি এখন ফ্রি আছি, আমাকে 1 ঘন্টার মধ্যে কবুতরটা উঠায় দেন, আমি 1 ঘন্টার মধ্যে কবুতরটা ডেলিভারি করে দেওয়ার চেষ্টা করবো।
জি, ওকে, ঠিক আছে,
ভিউয়ার্স, আজকের কবুতরগুলো খুবই কম দাম থাকবে, শুধু আপনারা ভিডিওটা দেখতে হবে, দেখলে বুঝবেন যে আজকের কবুতরগুলো খুবই কম দাম থাকবে।
ওকে, হুম হুম, ইনশাল্লাহ,
যেই কবুতরগুলো অ্যাভেলেবেল ভিডিওতে আপনার 2000-2500 টাকা, আজকে আমার এখান থেকে 1500 থেকে 1800 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর সম্পূর্ণ কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
ওকে,
আর একতা পিজনের সাথে থাকবেন, আশা করি ভালো ভালো কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি জি জি, ওকে,
আর ভাইয়ার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, চলুন কবুতরগুলো দেখি। আর আমার ঠিকানা ভাইয়া বলে দিয়েছেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে এটা হোয়াটসঅ্যাপ বা বিকাশ নাম্বার, প্রয়োজনে আপনার এই নাম্বারে কল দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে চলুন মূল ভিডিওতে।
ওকে, ঠিক আছে। তো এই যে বলছিলাম যে কোয়ালিটি ফুল কবুতর আছে আজকে কিন্তু মাশাল্লাহ। এই যে দেখেন একটা পেয়ার রাজগোল্লার, মাশাল্লাহ। নটা আপনার ওইটা লাল গিয়ার, ওইটা কি ভাইয়া নর না মাদি?
মাদি ভাইয়া।
ওইটা মাদি কবুতর না?
জি ভাইয়া, দোনোটাই চুইটাল,
ওকে, দুইটাই কিন্তু চুইঠাল, মাথায় মানে ঝুটি আছে। আর কবুতরগুলো কিন্তু অনেক বড় সাইজের মাশাল্লাহ। আর হেলথও কিন্তু মাশাল্লাহ দেখার মতো কবুতর। রানিং জোড়া না ভাইয়া?
একবারে ফুল রানিং বিডিং চলতেছে ভাইয়া।
ব্রিডিং চলতেছে, তাহলে হয়তো আপনার সর্বোচ্চ 10 দিন লাগতে পারে আর কি ডিম দেওয়ার জন্য, তাই না?
অবশ্যই 10-12 দিন লাগবে
ওকে, জোড়াটা কত পড়বে ভাই?
ভাইয়া। দাম চাইলে 2500 টাকা।
জি জি
যদি আজকে ভিডিওর ইন্ট্রোতে আমি বলে দিয়েছি কম দামে দিব, একদম 1800 টাকা।
জি জি, একদম 1800 টাকা না?
জি ভাইয়া, কবুতর দেখেন, দাম তো আমাকে দিবেন না, কবুতর দেখেন
ওকে, অবশ্যই কবুতরকে দাম দিতে হবে, আপনাকে কেউ দাম দিবে না, এটা কিন্তু সিম্পল হিসাব। আর যাই হোক, কবুতরের মার্কিং কিন্তু চমৎকার, ফিটনেসে কিন্তু মাশাল্লাহ। মাদি কিন্তু ছোট হয় অন্যান্য কবুতরের ক্ষেত্রে, এইখানে কিন্তু টোটালি ভিন্ন। দেখেন মাদি কিন্তু অনেক বড় সাইজের। আর জোড়াটা যদি আপনারা কালেকশন করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করে নেবেন। তো এইখানে কিন্তু আরেক জোড়া রাসগোল্লা, এটা হচ্ছে ভাইয়ের এখানকার 2 নাম্বার পেয়ার মাশাল্লাহ। এইটার মার্কিং কিন্তু ওটার থেকে একটু ডিফারেন্ট আছে। এটার মার্কিংটা কিন্তু অনেকটা আপনার মুখের মতো, শুধু মাথাটা সাদা আর হোল বডিটা হচ্ছে আপনার কালো। খুবই সুন্দর একটা পেয়ার, অনেক বড় সাইজের কবুতর। এটাও রানিং না ভাই?
সম্পূর্ণ রানিং ভাইয়া।
মাশাল্লাহ, এটা কিন্তু আপনার সম্পূর্ণ রানিং একটা পেয়ার। যাই হোক, এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারেন, খুবই চমৎকার।
কত রাখবেন ভাইয়া এই জোড়াটা?
ভাইয়া দামাদামি করবেন না, একদম 1500 টাকা।
এইটা 1500 টাকা না?
হ্যাঁ
মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, এটার ফিটনেসও কিন্তু অনেক সুন্দর আর খুব ভালো হেলথের কবুতর। এটার দাম কিন্তু পড়বে অনলি 1500 টাকা, 1400 টাকা।
যান, আরো 100 টাকা কমাই দিলাম, 1400 টাকা। হ্যাঁ নেন, তাও আজকে দিব পাবলিকদের, আমার ভিউয়ার্সদের আজকে দিব, সমস্যা।
ওকে ঠিক আছে, তাহলে শুনলেন আপনারা, আশা রাখি আপনার 1500 টাকায় এই ধরনের কবুতর পাবেন না। তারপরও ভাইয়া কিন্তু আরও 100 টাকা কমাই দিছে, যেহেতু বলছে আজকে কিন্তু আপনার পাইকারি দামে বা কম দামে কবুতর দিবে। এই জোড়াটা কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন অনলি 1400 টাকা। মাশাআল্লাহ, এই যে ভাইয়া কিন্তু বলছিল ম্যাক্সিমাম কবুতরের সাথে ডিম অথবা বেবি আছে। এখানে কিন্তু দুইটা বেবি সহ একটা পেয়ার আছে। এটা হচ্ছে আপনার ব্লু বার রাসগোল্লা কবুতর। মাশাআল্লাহ, এই যে দেখেন দুইটা বাচ্চা, বাচ্চার হেলথও কিন্তু খুবই সুন্দর, খুব ভালো ফিডিং করেছে, দেখেন আপনারা।
ভাই মাটিটা সরায় দেন, বাচ্চাদের দেখায় দেন কি অবস্থা।
হ্যাঁ ওকে ঠিক আছে, এই যে দেখেন বাচ্চা দুইটা মাশাআল্লাহ, আপনারা এই যে দেখেন দুইটা বাচ্চা মাশাআল্লাহ খুব ভালো ফিডিং করাইছে।
এই নেন দেখান, দেখার মতো
এই যে দেখেন খুবই কিউট।
এত সুন্দর খাওয়ায় আর এত সুন্দর জোড়ায় মিলাইছে, দেখছেন একবার অ্যাকুরেট, মানে একটু ছোট বড় নাই, খুব ভালো যত্ন করে।
জি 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 মাশাআল্লাহ, ছোট বড় নাই, আর খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। মার্কিং যেমন কবুতরের কালার আকাশি কালার, এটা কিন্তু আপনার লাইট কালার ভিতরে।
সবচেয়ে বড় কথা হচ্ছে আকাশি কালার।
এই যে দেখেন খুবই চমৎকার এক জোড়া কবুতর, ইচ্ছা হলে আপনারা কালেকশন করতে পারবেন। ডিম বাচ্চার আর গ্যারান্টি দেওয়ার কিন্তু এখানে কিছু নাই। যাই হোক, এই জোড়াটা ভাইয়া কত রাখবেন বাচ্চা দুইটা সহ?
বাচ্চা দুটা সব 2500 টাকা ভাইয়া।
দুইটা বাচ্চা সহ 2500 টাকা।
জি ভাইয়া 2500 টাকা।
ওকে ঠিক আছে, এই যে দেখেন খুবই চমৎকার এক জোড়া কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আর বলার কিছু নাই। এই জোড়াটা আপনারা নিতে পারেন দুইটা বাচ্চা সহ ইনশাল্লাহ 2500 টাকা। মাশাআল্লাহ, এই যে দেখেন কোয়ালিটি ফুল কবুতর আছে আজকে কিন্তু এক জোড়া মডার্না কবুতর আছে। এটা হচ্ছে আপনার totally black colour, jet black বলে যেটাকে। মাশাআল্লাহ, দুইটাই ডিম আছে না ভাই?
হ্যাঁ ভাইয়া দুইটা ডিমই পারছে আজকে, 3-4 দিন হবে।
এই যে দেখেন মাশাআল্লাহ দুইটা ডিমই আছে কিন্তু, দুইটা ডিম সহ কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারেন।
অনেকে তো ফেন্সি কবুতর পালন করেন ভাই, ডিম বাচ্চা করে না, খালি অবজেকশন দেন ভাইয়া কবুতর কি ডিম পারে না, এটা ডিম সহই দিব, সমস্যা নেই।
জি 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনারা ডিম সহ নিতে পারবেন। এই যে দেখেন দুইটা ডিম, আবার দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। দুইটা কালার কিন্তু সেম, চোখের কালারও কিন্তু মাশাআল্লাহ সেম আছে। আর এই যে দেখেন কত রাখবেন ভাই এই জোড়াটা?
মডার্না কবুতর মাত্র 2000 টাকা ডিম সহ ভাইয়া।
ডিম সহ এই জোড়াটা 2000।
জি ভাই আজকে দিয়ে দিব 2000 টাকা,
ওকে ঠিক আছে, যারা মডার্না খুঁজতেছেন ফেন্সি কবুতর কালেক্ট করার জন্য অস্থির হয়ে আছেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। আর দামও কিন্তু একেবারে হাতের নাগালে, দুইটা মডার্না কবুতর রানিং জোড়া, দাম পড়বে 2000 টাকা ফিক্সড। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে কি কবুতর আপনারা অলরেডি বুঝে গেছেন, শোকিং ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ। এটার বাবা মা ছিল ইম্পোর্টেড। ভাই রানিং হয়েছে তো না?
সম্পূর্ণ রানিং, নর্মাদি গ্যারান্টি, আর এর থেকে বিগ সাইজের কিং হয় না ভাইয়া।
জি আসলে কোয়ালিটি দেখেন আপনারা, লেজ নাই বললেই চলে। আর একদম টানা পাইট কবুতর দেখেন আপনারা, মাদিটা যে দাঁড়ায় আছে নটটা কিন্তু স্থিরভাবে দাঁড়াচ্ছে না, কারণ খুবই অ্যাক্টিভ কবুতর। জোড়াটা কত নেবেন?
ভাইয়া এগুলোর তো দাম ছিল একসময় অনেক অনেক বললে অনেক ছিল, ঠিক আছে?
জি জি, হ্যাঁ অবশ্যই।
এখন সাধারণত একটা গোল্লার দামে পাবেন।
<laughs> কি বলেন?
যেমন লাল গোল্লাগুলো এখন বাজারে 4000 5000 টাকা চলে, সেই গোল্লার দামে এক জোড়া শৌখিন কবুতর পাবেন, তাও আপনি ইম্পোর্ট বেড়াত লাইনে
জি জি জি, হ্যাঁ, ইনপুট ব্লাড লাইন। এটা কত?
মাত্র 3600 টাকা, মাত্র 3600 টাকা ভাই, সত্যি 3600 টাকা দিয়ে দিব।
3600 টাকা।
আজকে যে প্রথম কল দিবেন তার জন্য 3500 টাকা, আর 100 কম।
জি জি জি, ওকে ঠিক আছে। এই জোড়াটা কিন্তু ভাই আরো কমাই দিছে, সো এই জোড়াটা কিন্তু আপনারা কালেকশনে রাখতে পারেন। বর্তমানে কিন্তু কবুতরের বাজারটা চাঙ্গা হয়ে গেছে। যাই হোক, ওইদিকে যাব না। এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারবেন অনলি 3500 টাকা।
জি ভাই, 3500 টাকা।
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, কোয়ালিটি ফুল কবুতর, বিশাল সাইজের এক জোড়া কবুতর মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার লাহোরি কবুতর। ভাই ডিম টিম আছে নাকি আবার?
ভাইয়া ডিম পারবে, হাড়ি তা দিচ্ছে, সর্বোচ্চ 5-6 দিনের মধ্যে ডিম পারবে।
5-6 দিনের ভিতরে দিয়ে দিবে ইনশাল্লাহ না?
হ্যাঁ ডিম পারবে, হ্যাঁ
ওকে ঠিক আছে। আপনার যে ওই যে ব্লু বারলেস, এটা মাদি না ভাই?
হ্যাঁ ভাইয়া দেন।
ব্লু বারলেসটা হচ্ছে আপনার মাদি কবুতর, আর যেটা গ্রে বার্ড কবুতর সেটা হচ্ছে আপনার নট. দেখেন ডাকাডাকি কিন্তু অলরেডি শুরু করে দিচ্ছে, খুবই সুন্দর পায়ের কিন্তু ফেরাগুলো মাশাআল্লাহ দেখার মতো।
এরকম চকচকে একজোড়া কবুতর এখন পাওয়া ভাই খুব কষ্টকর।
ওকে আচ্ছা, যাই হোক ভাইয়া, এটা আপনার সম্পূর্ণ রানিং তাই না?
রানিং তো দেখতেন হাড়িতে বসে রয়েছে ডিম পাড়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। ভাইয়া কত রাখা যাবে এই জোড়াটা?
এটার ভাইয়া দাম চাইলে তো 3000 টাকা, যেহেতু আজকে বলছি দিয়ে দিব মাত্র 2100 টাকা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, 2100 টাকা
জি ভাইয়া মাত্র 2100 টাকা।
মাশাআল্লাহ। এই যে দেখেন
একজোড়া সিরাজির দামে পাচ্ছেন লাহোরি কবুতর, তো আবার দেখার মতো।
দেখার মতো, এই যে দেখেন বার্লেসের যে একটা মাদি আছে ওইটা কিনতে গেলে কিন্তু বর্তমান বাজারে 1500 টাকা লেগে যায়। যাই হোক ভাইয়া কিন্তু ফার্স্টেই বলছে যে আজকে কিন্তু একদম কম প্রাইসে থাকবে ইনশাল্লাহ। আর এই জোড়াটা কত বলছেন ভাইয়া?
2100 টাকা ভাইয়া।
2100 টাকা না?
জি ভাইয়া
মাশাল্লাহ, এই জোড়াটা কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন আজকের জন্য, শুধু আজকের জন্য 2100 টাকা। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার কবুতর, কোয়ালিটি ফুল কবুতর মাশাল্লাহ, কালারফুল কবুতর, বিগ সাইজের কবুতর, রানিং কবুতর না ভাই?
একবার রানিং ভাই, বাচ্চা কবুতর নাই আমার এখানে।
ওকে ঠিক আছে মাশাল্লাহ। এই যে দেখেন কবুতর জোড়াটা, যারা আপনার রেড চেকার রেসার খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন মাশাল্লাহ। খুব ভালো ফিটনেসের কবুতর, কোয়ালিটি ফুল কবুতর। ভাইয়া এই জোড়াটা কত কি আজকে?
জি ভাইয়া। ভাইয়া আমার এখানে কিন্তু রেসার কবুতর প্রত্যেক কালারেরই আছে, সবজি আছে, মাক্সি আছে, রেড চেকার আছে, মিলি আছে, আফসান আছে।
প্রত্যেক কালারেরই আছে। ওকে ঠিক আছে, এই জোড়াটা তাহলে কত থাকবে আজকে?
এই জোড়ার দাম থাকবে ভাইয়া একদম দামাদামি করবেন না, মাত্র 1800 টাকা।
1800 টাকা।
জি ভাইয়া
আরো দাম কমাই দিছে ভাইয়া, এই যে দেখেন আজকে 1800 টাকা,
2000 2500 বাদ আজকে 1800 টাকা। হ্যাঁ গ্যারান্টি থাকবে তাও আবার গ্যারান্টি সহকারে, যদি ডিম বাচ্চা না করে কবুতর রিটার্ন দিয়ে দিবেন, সমস্যা নেই।
গ্যারান্টি সহকারে না? ওকে ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার এক্সচেঞ্জ সুবিধা সহ আপনারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন, খুবই চমৎকার। এই যে দেখেন সাইজ দেখেন কবুতরের, মাশাল্লাহ বলতে হবে কিন্তু, ইনশাল্লাহ কালেকশন করে নেবেন।
তো ভাইয়া কিন্তু বলেছিল সব কালারের ভিতরে আপনারা রেসার কবুতর আজকে কিন্তু এই ভিডিও থেকে ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন। তার ভিতরে এটা হচ্ছে রেসারের আপনার দ্বিতীয় পেয়ার, এটা হচ্ছে আপনার আফসান গ্রিজেল মাশাল্লাহ খুব ভালো কোয়ালিটি সম্পন্ন কবুতর, আগুন চোখের কবুতর, বিগ সাইজের কবুতর মাশাল্লাহ। আপনার ফিটনেসটা দেখেন আপনারা।
অনেকে তো ভাইয়া কবুতর শুকনা কবুতর দেয়, ঠিক আছে?
জি জি জি,
এই যে সামনে একটা মাদি দেখেন, মাদি সিনাটা দেখেন কত চড়া।
হ্যাঁ মাদিটাও মাশাল্লাহ দেখার মতো, পেছনেরটা মাদি, সামনেরটা হচ্ছে আপনার নট, কিন্তু ডিম বাচ্চা করানো পেয়ার, আগুন চোখের কবুতর। মাদির পায়ে কিন্তু ট্যাগ আছে না ভাই?
হ্যাঁ ভাইয়া,
ওকে ঠিক আছে ভাইয়া, এই জোড়াটা কত হলে আজকে বিক্রি করবে?
এইটাও 1800 টাকা।
এইটাও 1800 টাকা মাশাল্লাহ।
জি ভাইয়া,
দেখেন আসলে দুইটাই আপনার লাইট কালারের ভিতরে, দুইটারই কিন্তু আপনার বার রয়েছে। খুবই চমৎকার এক জোড়া কবুতর, এটারও দাম কিন্তু পড়বে অনলি 1800 টাকা। তো এটা কিন্তু রেসারের ভিতরে 3 নাম্বার পেয়ার, অর্থাৎ এটা হচ্ছে আপনার মিলিবার রেসার, খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর। দেখেন আপনারা, এই যে দেখেন এটা হচ্ছে আপনার নটটা, নরের শেপ দেখে দেখলে কিন্তু শান্তি। এটা হচ্ছে মাদি, অলরেডি একটা ডিম পারছে, আরেকটা কি ইনশাল্লাহ পারবে ভাইয়া?
আজকে সকালে ভাই একটা মারছে, মানে রাত্রে, সরি রাত্রে একটা মারছে।
ওকে ঠিক আছে তাহলে, হো হো আচ্ছা আচ্ছা, যাই হোক একদিন গ্যাপ যাবে, তারপর ইনশাল্লাহ দ্বিতীয় ডিমটা পারবে আশা রাখি। পেছনেরটা হচ্ছে আপনার নর, আর এই যে হাড়ি যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। এইটা কিন্তু টোটালি এই যে দেখেন ওভারলাইট কালারের ভিতরে এক জোড়া কবুতর মাশাল্লাহ, ডিম বাচ্চা করানো, আবার ডিম দিয়ে দিছে। যাই হোক এটা হচ্ছে আপনার রেসার ভিতর 3 নাম্বার পেয়ার। ভাইয়া কত রাখবেন এই জোড়াটা?
এইটাও 1800 ভাইয়া।
এটাও 1800 টাকা।
জি ভাইয়া,
এই যে দেখেন মাশাল্লাহ কোয়ালিটি ফুল কবুতর।
মানে রেড চেকার, আফসান আর মিলি এই তিনোটা 1800 করে, আর সবজি মাক্সির দাম একটু কম আছে।
হ্যাঁ সবজি আর মাক্সিও আছে না ভাই?
জি ভাইয়া,
ওকে ঠিক আছে, চলেন ওগুলোও আপনাদেরকে এক নজরে দেখিয়ে দেই। মাশাল্লাহ ভাইয়া কিন্তু বলছিল সব কালারের ভিতরে আজকে কিন্তু আপনার রেসার কবুতর পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন এইখানে কিন্তু 4 নাম্বারটা না ভাই, এটা হচ্ছে আপনার 4 নাম্বার পেয়ার রেসারের ভিতরে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক চেক কালার, খুবই সুন্দর। এই যে দেখেন ওভার লাইট কালার, আর হাইট কত দেখেন, কবুতরের হাইট কত, খুবই সুন্দর। এই যে দেখেন এটাও রানিং না ভাই?
জি ভাইয়া, সম্পূর্ণ রানিং।
এটা কিন্তু সম্পূর্ণ রানিং, ঠোকরাচ্ছে ওই যে দেখেন, এটা কিন্তু হয়তো আপনার ডিম দেওয়ার সময় চলে আসছে। যাই হোক এটা হচ্ছে আপনার মাদিটা, ডান পাশেটা হচ্ছে আপনার নর, বুঝে গেছেন আপনারা। এই পেয়ারটা ভাইয়া
এই পেয়ারটা ভাইয়া যদি কেউ নেয় দামাদামি করবো না, মাত্র 1300 টাকা।
1300 টাকা।
জি ভাইয়া,
এই যে দেখেন কত কোয়ালিটি ফুল কবুতর, আর এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর মাশাল্লাহ, দেখার মতো একটা পেয়ার, 1300 টাকা অনলি।
জি ভাইয়া, মাত্র 1300 টাকা।
ওকে আরেক জোড়া কবুতর দেখেন, ভাইয়া বলছিল যে সব কালারের রেসার আছে, এটা হচ্ছে আপনার সবজি কালার মাশাল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি ফুল কবুতর। শেপ দেখেন একেবারে কিন্তু আপনার ডাউন শেপের কবুতর। ওইটা হচ্ছে আপনার
যদি কেউ বলে যে আজকে প্রত্যেক কালারের কবুতর নিব, তাহলে একজন ব্যক্তি 5 জোড়া কবুতর নিতে পারবে, ডিম বাচ্চা গ্যারান্টি হবে।
জি জি
যদি 15-20 দিনের মধ্যে ডিম বাচ্চা না করে, আমার কবুতর আমাকে রিটার্ন দিয়ে দিবে, সমস্যা নেই।
জি জি ওকে ঠিক আছে। তার মানে কি বুঝতেই পারছেন আপনারা, আজকে কিন্তু বিশাল অফার থাকতেছে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে, আর দামও কিন্তু হাতের নাগালে। সেই সূত্র ধরে ভাইয়া এই জোড়াটা কত নেবেন?
এই জোড়াটা 1300 টাকা ভাইয়া, 1300 টাকা আজকে দিয়েছি ভাই, নেন।
এইটাও 1300 টাকা।
ওকে ঠিক আছে, দেখেন আপনারা মাশাআল্লাহ, আসলে আজকে কিন্তু সব চয়েজেবল কবুতরগুলো আছে, আর দামও কিন্তু আশা রাখি আপনাদের পছন্দ হবে। সো এই দামে কিন্তু আপনার কবুতরগুলো কালেকশন করতে পারবেন। এটাও নিতে পারেন ওভারলাইট কালার ভিতরে আপনার ডাউন শেপের কবুতর, এটার দাম থাকতেছে অনলি 1300 টাকা। তো আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ, এটা কি কবুতর ভাইয়া? দেশি
এটা গোল্লা কবুতর ভাইয়া, মিলিবারের মধ্যে।
মিলিবারের ভিতরে গোল্লা কবুতর না? মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু। এই যে দেখেন অলরেডি কিন্তু একটা ডিম পারছে না, আরেকটা তো পারবে না ভাই।
হ্যাঁ, এটা হয়তো আজকে না বললো কালকে পারবে।
ওকে ঠিক আছে, চোখটা দেখেন, এই যে দেখেন,
আর কালারটা দেখেন, চোখটা দেখেন ভাই। আপনারা গোল্লা কবুতর তো হলুদ চোখ, লাল চোখ, পরে আপনার কালো চোখের মধ্যে পান।
এটা আবার সাদা চোখে আসছে না?
এইটা সাদা না, একবারে আনার চোখ। আপনার জুম করে দেখান, জুম করেন, চোখটা জুম করেন।
ও সরি সরি, এটা হ্যাঁ এটা হচ্ছে আপনার আনার চোখের কবুতর।
আপনি দেখেন কালারটা মনি, তারপরে সাদা, তারপরে লাল, থ্রি বর্ডার।
ও
আর পাখার বিটটা কিন্তু ডাবল ডাবল।
ডাবল ডাবল না?
আমি ভাই বাইছা বাইছা কবুতর সংগ্রহ করি দেওয়ার জন্য। যারা বলেন যে আনকমন কিছু কালেকশন করবেন, তারা সবসময় আমার কাছ থেকে পাবেন।
ওকে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। এটা কিন্তু আপনার এই যে কালারটা কম্পেয়ার করতে পারেন, চোখও কম্পেয়ার করতে পারেন।
আর একবারে গ্যারান্টি ফুল, ডিম একটা পারছে একটা পারবে, আজকে না পারলেও কালকে পারবে।
আর ওকে ঠিক আছে, তাহলে এইটার প্রাইস কেমন ভাই আজকে?
এটা প্রাইসটা একটু ভাই বেশি, মানে 200-100 টাকা বেশি,
ওকে ঠিক আছে, কেমন তাহলে বইলা দেন।
মাত্র 2000 টাকা।
2000 টাকা।
জি ভাইয়া,
মাশাআল্লাহ, এটা কিন্তু আনকমন একটা গোল্লার কালেকশন।
ডিম সহ কবুতর মাত্র 2000 টাকা।
ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 2000 টাকায়, সাথে কিন্তু ডিম আছে মাশাআল্লাহ। এই যে দেখেন।
আপনারা তো কালো গোল্লা লাল গোল্লা অ্যাভেলেবেল হয়ে গেছে, এরকম গোল্লা কিন্তু সহজে ভাই অ্যাভেলেবেল হয় না এখনো।
জি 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 জি
যারা পালবেন আশা করি বাচ্চাগুলো দাম পাবেন, আর আনকমন কিছু রাখতে পারবেন আপনার খামারে।
ওকে ঠিক আছে, এটা তো সেম কালার আরেকটা পেয়ার আছে ভাই, ওটা আপনার ঝুটি মাথায় না?
সেম কালার আরেকটা আছে, হ্যাঁ ওটা মাথায় ঝুটি আছে,
চলেন ওইটাও দেখি তাহলে। তো যে বলছিলাম যে সেম কালারের ভিতরে আরেকটা পেয়ার আছে, এটা কিন্তু একটু ডিফারেন্ট আছে। এটা কিন্তু মাশাআল্লাহ মাথায় ঝুটি আছে, ওইটা কিন্তু মাথায় ঝুটি ছিল না, এটা মাথায় ঝুটি আছে। এটার চোখে কিন্তু সেম আপনার আনার চোখের কবুতর, জুম করে দেখাই দেয় না।
এটা দেখা যায়, জুম করে দেখা যায়, সেম চোখ একই চোখ।
এই যে দেখেন, এটা কিন্তু আপনার আনার চোখের কবুতর। এই যে এটা হচ্ছে আপনার নটটা, আর এই যে এটা হচ্ছে আপনার মাদিটা। মাশাআল্লাহ এটাও কিন্তু আপনার রানিং কবুতর, এটার ফিটনেসও কিন্তু খুবই সুন্দর, আর এই দিলে বসে পড়বে না মাশাআল্লাহ।
এটা হাড়ি দিলে ডিম পারে ভাই,
এটাও কিন্তু আপনার এই যে দেখেন ফিটনেস চমৎকার কিন্তু, কোয়ালিটিফুল কবুতর, বাছাইকৃত কবুতর। ভাই এই জোড়াটা কেমন প্রাইস?
এই জন্য একই দাম ভাইয়া 2000 টাকা।
এটাও সেম প্রাইস থাকবে 2000 টাকা না?
জি ভাইয়া, যদি দুই পেয়ার কেউ একসাথে নেয় তাহলে ডেলিভারি খরচটা আমি দিয়ে দিব,
মাশাআল্লাহ। জি জি ওকে ঠিক আছে, যদি এই পেয়ারটার সাথে ওই পেয়ারটা নেন বা অন্য একটা পেয়ার নেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা টোটালি ডেলিভারি চার্জটা বহন করতে হবে না, ডেলিভারি চার্জটা বাইরে দিয়ে দিবে।
কারণ ডেলিভারি খরচ মনে করেন ঢাকার বাইরে 500 টাকা পড়ে, তাহলে জোড়া পড়তেছে কত করে হিসাব আছে ভাইয়া?
জি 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই মাশাআল্লাহ। এই জোড়াটাও আপনারা যদি নেন সাথে এটার সাথে অন্য একটা পেয়ার বা যে কোনো দুই পেয়ার কবুতর কালেকশন করেন।
আর যদি আমার এখান থেকে এসে নিয়ে যান তাহলে 3500 টাকা দুই জোড়া।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, যদি আপনারা আইসা দেখে শুনে নিয়ে যান সেক্ষেত্রে কিন্তু দাম থাকবে অনলি 3500 টাকা।
জি ভাই,
ব্লু দেখছেন, ব্ল্যাক দেখছেন, বাট এখন কিন্তু দেখতে পাচ্ছেন আরেক জোড়া, এটা হচ্ছে আপনার রেড কালারের রাসগোল্লা কবুতর। এটারও কিন্তু মাশাআল্লাহ ওই যে দেখেন একটা বেবি আছে মাশাআল্লাহ, কালার কিন্তু চমৎকার, আর ফিটনেসও কিন্তু কোনো প্রশ্ন নাই, ফিটনেস নিয়ে কোনো প্রশ্ন নাই, সবগুলো কবুতর হেলদি খুবই। এই যে দেখেন
আর বাচ্চাটা খাওয়াইছে কেমন ভাই, বাচ্চার পেটটা দেখান, ঝুলিটা দেখান
বাচ্চার পেটটা দেখাই দিই না,
একবারে, দেখেন কি টপটপা দেখছেন।
এই যে দেখেন মাশাআল্লাহ খুব ভালো।
এর মানিটা কি জানেন, বাচ্চাকে ভালো যত্ন করে এটাই দেখাইলাম।
জি জি অবশ্যই অবশ্যই। ভাইয়া কত রাখবেন এই জোড়াটা তাহলে?
এটা বাচ্চা সহ একদম 2500 টাকা।
2500 টাকা না?
জি ভাই, বাচ্চা সহ, একটা বাচ্চা সহ 2500 টাকা।
ওকে ঠিক আছে, যদি আপনারা কালেকশন করতে চান বাচ্চা সহ কবুতর এই জোড়াটা নিতে পারেন। রাজগোল্লার মার্কিং কিন্তু খুবই চমৎকার, আর একটা বাচ্চা সহ কিন্তু কালেকশন করে নিতে পারবেন অনলি 2500 টাকায়। মাশাআল্লাহ অনেকে কিন্তু আপনার কালারফুল কবুতর চয়েস করে থাকেন, যেমন তার ভিতরে অন্যতম একটা পেয়ার, এটা হচ্ছে আপনার অরেঞ্জ চিলা কবুতর, সম্পূর্ণ রানিং কোয়ালিটিফুল কবুতর মাশাআল্লাহ, ফিটনেসও কিন্তু চমৎকার, পায়ে কিন্তু ফেদার আছে, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। ওইটা মাদি বাম পাশেরটা না ভাইয়া?
জি ভাইয়া,
ওকে ঠিক আছে, এইটা আপনার কত হলে আজকে সেল দিবেন ভাই?
যদি কেউ দামাদামি না করে মাত্র 1400 টাকা।
জি জি 1400 টাকা না?
জি ভাইয়া, দামাদামি করে যারা তাদের জন্য 1800 টাকা।
ওকে ঠিক আছে, সো আপনারা দামাদামি করবেন না এই জোড়াটা নেওয়ার ক্ষেত্রে, অনলি 1400 টাকা ইনশাল্লাহ সুন্দর এই পেয়ারটা আপনারা কালেকশনে রাখতে পারবেন শুধু আজকের জন্য। তো শিবলু ভাই কিন্তু আজকে কাউকে নিরাশ করেন নাই, অনেকে কিন্তু গিরিবাজ কবুতর পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আপনার ভরপুর কালেকশন আছে। স্যাম্পল হিসাবে এটা দেখেন আপনারা, খুবই সুন্দর একটা কবুতর,
সুন্দর বললে ভুল হবে ভাই, সুন্দরের থেকেও সুন্দর এটা হচ্ছে খাকি সিলভার।
খাকি সিলভার না?
আপনি দেখেন, আমি তো মুখে বলছি, আপনারা কালারটা দেখেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই যে দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু কিছুদিন আগে বেবিও ছিল, বেবি কিন্তু আলাদা করে ফেলছে, যাই হোক খুবই সুন্দর। আবার মনে হয় ডিম দিয়ে দিব না ভাই? ওইটা হচ্ছে আপনার মাদি, আর এই যে নর, এটা আপনারা বুঝতেই পারতেছেন। ভাইয়া এইটার প্রাইস কেমন?
এইটা যদি আজকে কেউ নেয় ভাই, দামাদামি করবে না, মাত্র একদম 1500 টাকা।
জি জি একদম 1500 না?
হ্যাঁ, একটা নর্মাল গিরিবাজ 1000-1200 টাকা বিক্রি হয়। এটা খাকি সিলভার, এটা কিন্তু সহজে পাওয়া যায় না, এটা খুব ভালো ওড়ে, 2-3 ঘন্টা অনায়াসে ওড়ে।
ওকে ঠিক আছে, তাহলে 1500 এটা প্রাইস।
হ্যাঁ 1500, আর ডিম বাচ্চা গ্যারান্টি হবে।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। এইখানে কিন্তু আরেকটা পেয়ার আছে মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল কবুতর যারা কিনতে চান তারা কিন্তু রাজগোল্লার এই কালেকশনটা রাখতে পারেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার নটটা রেড ইন্ডিগো কালারের ভিতরে, আর এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর।
মাদিটাও ইন্ডিগো কালারের মধ্যেই, কিন্তু রেট না, ঠিক আছে। আর দুইটা ডিমই পারছে, আজকে কমপ্লিট করছে।
ওকে দুইটা ডিম পাড়া হয়েছে, কমপ্লিট হয়েছে মাশাআল্লাহ। আপনারা কিন্তু এই জোড়াটা কালেকশন করতে পারেন, খুবই কোয়ালিটিফুল, একদম আনকমন একটা কালারের ভিতরে কবুতর। আর মার্কিং কিন্তু এই যে দেখেন, ফিটনেস বললামই না, আপনারা কিন্তু 1000 এক জোড়া না?
হাজারে এক জোড়া ভাই। শয় না, শয় না, হাজার এক জোড়া।
ওকে ঠিক আছে।
যদি আপনাদের কারো ঘরে থাকে স্ক্রিনশট দিবেন, আমাকে মেসেজে পাঠাবেন, কোনো সমস্যা নেই।
জি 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 জি।
আরও 10 জন দেখুক, সমস্যা নেই।
ওকে ঠিক আছে। এইটার ভাইয়া দাম দরটা কেমনে কি?
ভাইয়া এটা অ্যাকচুয়ালি আমি পালার জন্য আনছি, তাও দিয়ে দিলাম, যদি কারো পছন্দ হয়, দামে কিপটামি না করেন তাহলে নিতে পারবেন।
জি জি হ্যাঁ হ্যাঁ। ওকে ঠিক আছে।
আর যারা ওই যে সস্তায় খোঁজেন তারা তো আছে, আমার এখানে 1500, 1800, 2000 টাকার কবুতর আছে, 1300 টাকাও আছে, সমস্যা নেই।
জি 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 অবশ্যই। তাহলে এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
জি ভাই, এটা আলোচনা সাপেক্ষে, এটা আমি আনছি পালার জন্য।
জি জি।
তারপর অনেক প্রবাসী ভাই আছেন, তারা বলেন ভালো মাল দেন, টাকার চিন্তা করেন না, তাদের জন্য আমি দেখাইলাম শুধু।
ওকে ঠিক আছে। তারা মানে যারা কোয়ালিটি ফুল কবুতর কালেকশন করতে চান, মানে রেয়ার কিছু কালেকশন করতে চান, তাদের জন্য মাশাআল্লাহ এই পেয়ারটা। আর এটা আপনারা কিন্তু ভাইয়ের সাথে আলোচনা করে নিয়ে নেবেন। মাশাআল্লাহ এখানে কিন্তু সুন্দর দুইটা কবুতর রয়েছে। ওইটা কি গড়া না ভাই?
হ্যাঁ, আপনার সিলভারটা হচ্ছে গড়া, চকলেটটা গড়া, মাদি
চকলেট কালারটা হচ্ছে আপনার গড়া মাদি কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর।
একবার ফ্রেশ।
চকলেট কালার গড়া কিন্তু সচরাচর দেখা যায় না, হাজারে একটা পাবেন কিনা ডাউট আছে। আর মাক্সি কালার যেটা ব্ল্যাক চেক, এটা আপনার কি মাদি না ভাই?
এটা নর 100% জোড়া, আর ওটা 100% রাজগোল্লা।
ও সরি সরি, ওইটা মাদি, গড়াটা মাদি না?
হ্যাঁ, গররাটা মাদি, ওটা নর।
ও আচ্ছা ঠিক আছে ভাইয়া, এইটা আপনি কিভাবে দাম দিবেন?
এটা গররার মাদিটার দাম হলো 1500,
গড়ার মাদি 1500 পড়বে না?
হ্যাঁ, রাজগোল্লার নরটা হলো 1200।
1200 আর
হ্যাঁ, 1500, 1200, 2700, দুইটা যদি একসাথে নেয় 2500 টাকা জোড়া।
2500 টাকা না?
জি, দুইটা একসাথে নিলে 2500 টাকা জোড়া।
ওকে ঠিক আছে। দেখেন আপনারা খুবই কোয়ালিটিফুল একটা মাদি, আশা রাখি আপনারা কালেকশন করে নেবেন। জোড়াটা খুবই চমৎকার। আর কথা হচ্ছে ভাই রানিং তো না?
সম্পূর্ণ রানিং, বিডিং চলতেছে ভাই।
ওকে।